রাজ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ যে কোনো চাকরির নিয়োগ, কিন্তু কেন? অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকল ডাব্লিউ বিসিএস বা অন্য চাকরির পরীক্ষা। বড় ঘোষণা রাজ্যের, কিন্তু কেন সমস্ত চাকরির পরীক্ষা স্থগিত রেখেছে রাজ্য? দু হাজার দশ সালের পরে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, যার জেরে দু হাজার এগারো সাল থেকে জারি হওয়া প্রায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল করা হয়েছে। তবে এই রায় মানতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই ওবিসি নিয়ে হাইকোর্টকে চ্যালেঞ্জ করতে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য। সুপ্রিম কোর্টে গিয়ে আপাতত হাইকোর্টের রায়ের স্থগিতাদেশ নেওয়ার চেষ্টা করা হবে। বাকি প্রক্রিয়া আদালত নির্দেশ দিতে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। ততদিন সমস্ত নতুন পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া বন্ধ থাকবে বলে জানিয়েছে রাজ্য সরকার।